আমার ফেসবুকও দরকার নেই, আমার ইউটিউবও দরকার নেই, আমি তো অপরাধী, সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি। অনেক কষ্ট করে বিল্ডিংটা উঠাইছি।
ভাই তৌহিদ আফ্রিদি, আজকে তুমি যেভাবে কান্না করতেছ, তোমার চাইতে হাজার গুণ বেশি কান্না আমি রাত 12টার পর তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাতে আল্লাহর কাছে আমি করছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে কথা মানে বুঝতে পেরেছেন কথা বলবো। বাংলাদেশের একসময় জনপ্রিয় ইউটিউবার তৌহিদুদ্দিন আফ্রিদি, ইতিমধ্যে যাকে আপনারা সবাই এক নামে চিনে থাকেন, হয়তোবা ইতিমধ্যে যদিও তাকে এক প্রকার মানে মানুষ এমনভাবে তার উপর ক্ষিপ্ত, তাকে নিয়ে হয়তোবা নতুন করে বলার কিছু নয়। ইতিমধ্যে যে সাম্প্রতিক যে বিষয়, ইতিমধ্যে সরকার পতন থেকে শুরু করে ছাত্র আন্দোলনের পাশে থাকা, তাকে আমরা তেমন কোনো মানে যে আন্দোলন সংগ্রাম আমরা দেখিনি। ইতিমধ্যে আমরা জানি যে তারা হচ্ছে যে মানবতার ফেরিওয়ালা নামে অনেকে চিনত। বিভিন্ন সময় দুর্যোগ সময়ে তারা বিকাশ নাম্বার দিয়ে আমাদের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিত বা মানুষ তাদেরকে তাদের মাধ্যমে হেল্প করতো। দিন শেষে ছাত্রদের এই দুর্দিনে তাদেরকে পাশে দেখতে না পারায় ইতিমধ্যে তৌহিদুদ্দিন আফ্রিদি তার বাবার যে মাই টিভি ছিল, এর পাশাপাশি তার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে তাদের শিক্ষার্থীরা বা অনেকে বলতেছেন এই বিষয়টা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার মূল কারণ হচ্ছে তৌহিদুদ্দিন আফ্রিদি যে বর্তমানে তিনি নাকি দেশ ছেড়ে চলে গেছেন, এর পাশাপাশি ইতিমধ্যে তিনি ইউটিউব এবং তিনি আর কোনো ধরনের ব্লগ করবে না বা কন্টেন্ট করবে না, এটা নিয়ে তিনি মানে এক প্রকার বিদায় জানিয়েছেন। অন্যদিকে তার এই যে দূর পরিস্থিতির মধ্যে এবার মুখ খুলতে শুরু করেছে মানে বেশ কয়েকজন ব্যক্তিরা তার যে এক সময় যে তার কীর্তিকলাপ বা কার্যক্রম সেগুলো নিয়ে মুখ খুলেছেন। অর্থাৎ এডিটের মায়ের বাপ নামে খ্যাত সে স্বপন আহমেদ, তিনি ইতিমধ্যে তৌহিদুদ্দিন আফ্রিদির বেশ কিছু বিষয় তুলে ধরেছেন, যেখানে তার যে ক্যারেক্টার, তিনি আসলে ব্যক্তিটা কেমন, কেমনভাবে মানুষকে হয়রানি করতো, সে বিষয়গুলো নিয়ে তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন বা মন্তব্য করেছেন। তার বক্তব্যগুলো আমরা শুনবো। তার আগে কেন ইউটিউব ছেড়ে দিচ্ছেন বা তার বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা একটা প্রতিবেদনের মাধ্যমে একটু বিস্তারিত জানার পর পর আমরা স্বপন আহমেদের সে ভিডিও ফুটেজটা দেখবো। তো আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। সবাই এক মুহূর্ত না টেনে ভিডিও দর্শক দেখবেন। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমার ফেসবুকও দরকার নেই, আমার ইউটিউবও দরকার নেই, আমি তো অপরাধী, সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি।
আজ সব কিছু শেষ হয়ে গেছে তৌহিদ আফ্রিদি ও তার পরিবারের।
আমাকে অনেক মানুষ ভুল বুঝছেন।
কান্নায় ভেঙে পড়েছেন তৌহিদ আফ্রিদি। সবকিছু হারিয়ে নিঃস্বপ্রায় তৌহিদ আফ্রিদি লাইভে এসে চোখের পানি আটকাতে পারেনি। ভরাক্রান্ত মনে লাইভে এসে তিনি বলেন, আমার তো কারো দরকার নাই, আপনারা যেহেতু আমাকে ঘৃণা করেন আমি সব জায়গা থেকে চলে যাচ্ছি।
আমি তো অপরাধী, সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি।
এ কথা বলেই ফেসবুক, ইউটিউব, টিকটককে চির বিদায় জানিয়েছেন এই ইউটিউবার। কেন তৌহিদ আফ্রিদির সঙ্গে এমনটা ঘটল?
What's up guys, it's me your boy
Twhid Afridi and welcome to
বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তিনি তুমুল জনপ্রিয়। রীতিমতো এ তরুণ গোটা দেশ ছাপিয়ে ব্লগ দিয়ে বিশ্বের অনেক প্রান্তে বাংলাদেশের পতাকাকে আরো সমৃদ্ধ করেছেন, থেকেছেন অসহায় মানুষদের পাশেও। কিন্তু দেশের ক্রান্তি লগ্নে মানুষের পাশে ছিলেন না তৌহিদ আফ্রিদি। যেখানে দেশের মানুষ আশা করেছিল তার মতো একজন ইউটিউবার সবার পাশে দাঁড়াবেন, ঠিক সেই মুহূর্তে নিশ্চুপ থেকেছেন আফ্রিদি। এটা যেন কোনোভাবেই মেনে নিতে পারেনি তার ভক্ত অনুরাগীরা। তাই তার বাবার টিভি চ্যানেল থেকে শুরু করে সব কিছু শেষ করে দিয়েছেন চোখের সামনেই।
আমার বাবা বলছে যে হসপিটাল করবে।
বাবার কঠোর পরিশ্রমে তৈরি করা চ্যানেল ও অন্যান্য সম্পত্তিও নিঃশেষ হয়ে গেছে। এসব দেখে ভেঙে পড়েছেন তৌহিদ আফ্রিদি। গত 13 জুলাই দেশের বাহিরে ছিলেন তিনি। 16 জুলাই দেশে আসার কথা থাকলেও তার ফ্লাইট ক্যান্সেল হওয়ার কারণে দেশে আসতে পারেননি তিনি। তবে দেশের বাহিরে থেকেও সাহায্য সহযোগিতার কথা জানিয়েছেন তিনি।
চারদিকে মেন্টাল প্রেসারে ছিল।
বিভিন্ন চাপের কারণে মুখ খুলতে পারেননি তিনি। অশ্রু ভেজা চোখে লাইভে এসে সবকিছু খুলে বলেছেন তার জীবনে কি ঘটেছে। সবশেষে জানিয়েছেন, আপনারা যেহেতু আমাকে হেট করেন, আমি তো অপরাধী, আমি ফেসবুক, ইউটিউব সবকিছু ছেড়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদিকে নিয়ে আপনার কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
প্রত্যেকটা পাথর মনে আমার বাবার রক্তে মারছে এরকম মনে হয়েছে। অনেক কষ্ট করে বিল্ডিংটা উঠাইছি।
ভাই তৌহিদ আফ্রিদি, আজকে তুমি যেভাবে কান্না করতেছ, তোমার চাইতে হাজার গুণ বেশি কান্না আমি রাত 12টার পর তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাতে আল্লাহর কাছে আমি করছিলাম। আমি শুধু মোনাজাতে যাই নামাজে বসে মোনাজাতে আল্লাহর কাছে এটা আমি বলছিলাম যে আল্লাহ, আজকে আমার চোখ দিয়ে যেইভাবে জল ঝরতেছে তৌহিদ আফ্রিদির জন্য, ঠিক একই রকম জল যেন তৌহিদ আফ্রিদির চোখ দিয়ে ঝরে। মানে আমি আল্লাহকে বলতেছিলাম যে আল্লাহ, আমি কাউরে বদদোয়া দিতে চাই না, যাই নামাজে বসে বদদোয়া আমি দিতে চাই না, কিন্তু আমার চোখ দিয়ে অটোমেটিক পানি ঝরতেছিল আর আমার মন থেকে অটোমেটিক বদদোয়া চলে আসতেছিল যে আল্লাহ, তুমি তৌহিদ আফ্রিদিকে এতটাই কান্না করাও, আমি যেই পরিমাণ কান্না করছি ঠিক ওই রকম। আমি তখন তোমাদের মাই টিভি নিয়ে যে প্রতিবাদী ভিডিওটা তৈরি করি, সেটা তোমরা ভালো করেই জানো যে আমি সোশ্যাল মিডিয়ার যে রেফারেন্স ছিল সেইটা নিয়ে, সেইটা দেখাইয়া তারপর কিন্তু আমি কথাগুলো বলছিলাম। বাট তখন তোমরা কি করছো? তখন তোমরা তোমাদের যে ডিবি হারুন আছে, উনার যেই শক্তি, সেই শক্তি ব্যবহার করে আমার নামে মিথ্যা মামলা দিছো। সেই মামলাতে তোমরা কি বলছো? সেইখানে বলছো যে স্বপনে যে সাংবাদিক যারা মূলত প্রতিবেদনটা তৈরি করছে যে সাংবাদিকের, সেই সাংবাদিকের সাথে জড়িত আছে স্বপনে, আমার নামে মামলা দিচ্ছ তাদের সাথে জড়াইয়া, মানে আমাকে জড়াইয়া দিচ্ছ তাদের সাথে আর কি। কি ভাই, তোমরা ভালো করে জানো যে স্বপন একজন ইউটিউবার, সে ফানি ভিডিওর পাশাপাশি প্রতিবাদী ভিডিও তৈরি করে। সে তোমাদেরকে নিয়ে কথা বলছে, রেফারেন্স দিয়ে কথা বলছে, ডাইরেক্ট কোনো কথা বলে নাই। কিন্তু তোমরা ঠিকই তখন আমার নামে তোমাদের ডিবি হারুন উনার শক্তি প্রয়োগ করে, ব্যবহার করে আমার নামে মিথ্যা মামলা দিয়ে দিছ। তারপর সেই মামলা কি হলো? অনেকদিন আগে সেই মামলা যখন কোর্টে যখন জজের সামনে দেওয়া হয়, সাথে সাথে সেটা বলতে গেলে ছুঁড়ে ফেলে দেই, এটা কোনো মামলা হইল? এইরকম বলতে গেলে ছুঁড়ে ফেলে দেই, এতটা সিম্পল একটা মামলা ছিল। বাট তোমরা আমাকে ডিবি অফিসের মধ্যে আমার ইউটিউব চ্যানেল রাখছো, আমার দুইটা সিম রাখছো, আমার মোবাইল রাখছো, আমার মুখ বন্ধ করে দিছো তোমরা। ভাই, চোখের জল কোনো সময় মনে করো ব্যর্থ হয় না। চোখ থেকে জল পড়লে সেই জল, কি একটা হাদিস আছে যে মাটিতে পড়ার আগে নাকি আল্লাহর কাছে চলে যায়, আল্লাহর যে আরশ আছে সেখানে চলে যায়, যারা অসহায় মানুষের চোখের জল জড়ায়। আমি এখানে কোনো প্রতিশোধ কিংবা কোনো কিছু বলতে আসিনি বা কোনো কিছু করতে আসিনি। তোমরা যা করছো একটা বছর আমার সাথে, আফ্রিদি তুমি কেমন মানুষ এবং আমার সাথে কিরকম আচরণ করছো সেটা তোমরা মানে ভালো করেই জানো। একটা বছর আমাকে ঝুলায় রাখছো, একটা বছর ঝুলায় রাখছো যে বলছো যে যে মামলা তোমরা দিছো সেটা তোমার বাপ নাকি রেগে আছে, তোমার বাবা রেগে আছে, সেটা শান্ত হলে, রাগ কমলে তখন সেটা সমাধান করবা। একটা বছর আমাকে ঝুলায় রাখছো, আমাকে প্রতিবাদ করতে দিছো না, কারণ আমার প্রতিবাদ ইউটিউব চ্যানেল ডিবির কাছে জমা।
আমি এখানে কোনো কিছু বলতে আসি নাই, জাস্ট আমি আজকে বাক স্বাধীনতা ফিরে পাইছি। আজকে আমার বাংলাদেশ স্বাধীন। এতদিন তোমাদের কাছে ক্ষমতা ছিল, সেই জন্য তোমরা আইনকে এমন ভাবে প্রয়োগ করছো যে তোমরা যেভাবে বলবা তারা সেইভাবে চলবে, কিন্তু ছেড়ে দেই না।
এই বিষয়গুলো নিয়ে আপনারা যদি আরো পরবর্তী জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বিষয়গুলো নিয়ে পরবর্তী তথ্য জানতে অবশ্যই আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিষয়টা পরবর্তী ভিডিও কাকে নিয়ে দেখতে চান তৌহিদ আফ্রিদি সম্পর্কে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।